তো বেশ কিছুদিন যাবৎ আমি যে সমস্যায় পড়েছিলাম পাখি নিয়ে, সেটা হচ্ছে সাপোজ আজকে আমি হাঁড়িতে চেক করলাম দুইটা বা তিনটা বাচ্চা ফুটছে মাত্র, কালকে যখন চেক করব তখন গিয়ে দেখি একটা বা দুইটা বাচ্চা নাই। আবার অনেক সময় দেখা যায় হাঁড়িতে মাত্র ডিম দিছে লাভবার্ড, দুইটা বা একটা ডিম দিছে, দুই একদিন পরে যখন চেক করে দেখি সেই দুইটা ডিমই নাই। তো এই সমস্যা বেশ কিছুদিন হলে আমি দেখতেছিলাম, বাট এটার কারণ আমি খুঁজে পাচ্ছিলাম না। প্রথমে মনে করেছিলাম হয়তো পাখি এই ডিমগুলো ফেলে দিচ্ছে বা খেয়ে ফেলছে বা নষ্ট করতেছে এরকম কিছু, কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে ছোট সাইজের যে ইঁদুরগুলা রয়েছে এইগুলা নেট ছিদ্র করছে এক জায়গায়, ছিদ্র করে ওই দিক দিয়ে মানে হরহর করে অনেকগুলো আসে, এসে প্রত্যেকটা হাড়ির ভিতর ঢোকে এবং এই ছোট ছোট যে বাচ্চাগুলো ফোটে পাখির, আবার অনেক সময় পাখি যেই ডিমগুলো দেয় তারা সেইগুলা খেয়ে ফেলে বা বাচ্চাগুলোকে মেরে ফেলে বা নিয়ে যায়, এই সমস্যা করতেছিল।
আর হাঁড়িতে মাশাআল্লাহ 4 বাচ্চা, বেশিরভাগই হচ্ছে কালো, কালো কালো 4টা বাচ্চা ফুটেছে। পরের হাঁড়িতে আমরা দেখি এখানেও বাচ্চা দেখা যাচ্ছে, এখানে মাশাআল্লাহ।
তো অনেক চেষ্টা করতেছিলাম, ওষুধ দিছি, বিষ দিছি, তারপরও কিন্তু সেই ইঁদুরগুলা বিষ খায় না। তারপরে আমি দুইটা পদক্ষেপ নিই মোটামুটি, একটা হচ্ছে বড় সাইজের ইঁদুর যেগুলো আছে ওইগুলো ধরার জন্য, এবং দ্বিতীয়ত আরেকটা পদক্ষেপ সেটা হচ্ছে ছোট সাইজের যে ইঁদুরগুলো রয়েছে যেগুলা মূলত এই পাখির কলোনিতে বা হাঁড়ি থেকে বাচ্চা বা ডিমগুলা চুরি করে, তো ওই ইঁদুরগুলা মারার জন্য।
তো এই ছোট ছোট ইঁদুরগুলো মারার জন্য এই গ্লু বোর্ডটা অনেক ভালো কাজ করে। আর আমি এটা দারাজ থেকে নিয়েছিলাম, আপনাদেরকে একটু দেখাই। সার্চ বারে গিয়ে যদি আমরা সার্চ করি গ্লু বোর্ড, তাহলে প্রথমেই চলে আসবে গ্লু বোর্ড ফর rat. এটাতে আমরা সার্চ করে দেবো এবং এই যে প্রথমে আছে 6 পিস 660 টাকার মতো। আরও অনেকগুলো প্যাকেজ আছে, 2 পিস 3 পিস বা 1 পিস, যেরকম প্রয়োজন সেরকম আপনারা নিতে পারেন। একটু রিভিউ দেখে নেবেন, যেটা ভালো সেখান থেকে নেবেন। তো এই গ্লু বোর্ডটা এখন কীভাবে ব্যবহার করবেন আমি সেটা দেখাই। এই গ্লু বোর্ডের মাঝখানে আলাদা করে কোনো আঠা দেওয়ার প্রয়োজন নাই, এটাতে অলরেডি আঠা দেওয়া আছে। তো এটা খুললেই প্রথমে আপনারা এরকম দেখতে পারবেন, ভেতরে দুইটা বোতামের মতো আছে, যেটার কারণে গ্লু একে অপরের সাথে লাগে না। তো এই দুইটা বোতাম আগে এখান থেকে সরিয়ে নিতে হবে। নেওয়ার পরে এটা আরেকবার লাগিয়ে দিয়ে আবার যখন খুলবেন তখন আঠাগুলো একটু চিপচিপে হয়ে যাবে, এই যে এরকম হবে। তারপর এখানে আপনারা আপনার ইঁদুরের যে খাবারগুলো রয়েছে, আমি বাদাম দিয়েছি অল্প পরিমাণে, যে কোনো খাবার দাবার দিতে পারেন। দিয়ে জাস্ট এটা ইঁদুর চলাচলের জায়গায় দিয়ে রাখলেই যথেষ্ট।
এই যে কালকে রাতে এই ফাঁদটা আমি এখানে ফেলে দিয়ে রাখছিলাম। এটা হচ্ছে আমার পাখির এভিয়ারির উপরে, এই যে এই পাশে আর এই পাশে দুইটাই আমার পাখির রুম, আর এটা হচ্ছে উপরের অংশ অর্থাৎ তালা।
আর এই যে আরেকটা জিনিস আমি দিয়ে রাখছি এখানে, এটা কি আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি।
রেস্ট্রিকশনের কারণে আমি ভিডিও বা ছবি দেখাতে পারলাম না, তবে এই দুইটা ফাঁদই খুব বেশি কার্যকরী। প্রথমটা হচ্ছে এই ছোট সাইজের ইঁদুরের জন্য এবং পরেরটা বড় সাইজের ইঁদুরের জন্য। আপনারা এই পরেরটা এটা হাটে বাজারে পেয়ে যাবেন, আর এই প্রথমটা অর্থাৎ ছোট ইঁদুর ধরার জন্য এটা দারাজ থেকে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।